আসসালামু আলাইকুম, তোমাদের প্রত্যেককে স্বাগতম আমার চ্যানেলে। আমি মোহাম্মদ ফজলু, তোমাদেরকে আজকে শিখাবো HSC ICT বইয়ের দশমিক থেকে বাইনারিতে রূপান্তর। এসো আমরা শিখি। ধরো 23.37, এই 10 আছে দশমিকে আছে 2, বাইনারিতে নিতে হবে। তাহলে দশমিকে আছে বাইনারিতে নিতে হবে। দেখো এই 23.37-এর দুইটা অংশ, 23 হচ্ছে পূর্ণ অংশ, 23 হচ্ছে পূর্ণ অংশ, আর 0.37 হচ্ছে ভগ্নাংশ। পয়েন্টের পরেরটা হচ্ছে ভগ্নাংশ, পয়েন্টের আগেরটা হচ্ছে পূর্ণ অংশ। এটা তোমাদের ভালো করে জানতে হবে। পয়েন্টের আগেরটা হচ্ছে পূর্ণ অংশ, পরেরটা হচ্ছে ভগ্নাংশ। আর পয়েন্টটাকে বলা হয় রেডিক্স পয়েন্ট, মানে সংখ্যাটাকে দুইটা ভাগে ভাগ করে, একটা হচ্ছে পয়েন্টের আগেরটুকু পূর্ণ অংশ, পরেরটুকু ভগ্নাংশ। এসো আমরা দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করি। পূর্ণ অংশটাকে আমি দশমিক থেকে বাইনারিতে নিতে হলে পূর্ণ অংশটাকে আমি 2 দ্বারা ভাগ করব। দশমিক থেকে যখন বাইনারিতে নিব পূর্ণ অংশটাকে 2 দ্বারা ভাগ করব, ভগ্নাংশটাকে 2 দ্বারা গুণ করব। এখানে লিখব ভগ্নাংশ আর এ পাশে লিখব পূর্ণ অংশ। দেখো, আর এই পূর্ণ অংশটাকে আমি 2 দ্বারা ভাগ করব। 23-এর 2 দ্বারা ভাগ করলে 11.5। তো পূর্ণ অংশ কত? 11, আর 0.5 মানে ভগ্নাংশ। তো পূর্ণ অংশটুকু এখানে লিখব। কত দিয়ে ভাগ দিছি? 2 দিয়ে। তাই 0.5-এর 2 দ্বারা গুণ করব। 0.5-এর 2 দ্বারা গুণ করলে 1, তাহলে ভাগশেষ 1। আবার 11-এর 2 দ্বারা ভাগ করব, 5.5। 11কে 2 দ্বারা ভাগ করলে কত? 5.5। তাই 0.5-এর যদি 2, এই পূর্ণ অংশ 5 আর 0.5-এর 2 দ্বারা গুণ করলে ভাগশেষ 1। আবার 5-এর 2 দ্বারা ভাগ করব, 2.5। 2 হচ্ছে পূর্ণ অংশ, তো 2 এখানে লিখবো, 0.5 মানে 1, 0.5 গুণ 2 1। কেন? আমরা যেই সংখ্যা দ্বারা ভাগ করছি 0.5-এর সেই সংখ্যা দ্বারা কি করব? গুণ করব। 2 এর 2 দ্বারা ভাগ করলে 1 পয়েন্ট কিছু হয়, তাহলে 1 ভাগশেষ কিছু নেই 0। মনে রাখবা, কোনো সংখ্যার যদি শুধু পূর্ণ অংশ আসে তাহলে ভাগশেষ কিছু নেই 0 হবে। আবার 2কে যদি 1 দ্বারা ভাগ করি 0.5, তো পূর্ণ অংশ 0, 0.5 এর যদি 2 দ্বারা গুণ করি হয় কত? 1। আচ্ছা, তাহলে বুঝো এখানে লিখবা MSD, এখানে লিখবা LSD। তাহলে MSD মানে হচ্ছে শুরু, LSD মানে হচ্ছে শেষ।
তাহলে এখান থেকে শুরু, এখানে কি শেষ। এমএসডি এর পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট ডিজিট, সর্বোচ্চ উপরের সংখ্যা। এলএসডি এর পূর্ণরূপ হচ্ছে লাস্ট সিগনিফিকেন্ট ডিজিট, সর্বোচ্চ নিচের সংখ্যা। তাহলে হচ্ছে, আর আমি সংক্ষেপে তোমাদের বোঝার স্বার্থে এমএসডি কে বলি শুরু, এলএসডি কে বলি শেষ, মানে এখান থেকে শুরু এখানে শেষ। আর এই পূর্ণ অংশটাকে 0.37 কে আমি 2 দ্বারা গুণ করব। দেখো 0.37 গুণন 2 0.74, 0.74। পূর্ণ অংশ কত? 0, ভগ্নাংশ কত? 74, এই যে এখানে শিখেছি। তাহলে পূর্ণ অংশ 0, ভগ্নাংশ 74। এটাকে আবার 2 দ্বারা গুণ করব, তাই 0.74 গুণন 2, তাহলে আসে 1.48। তাহলে পূর্ণ অংশ কত? 1, ভগ্নাংশ 0.48। আবার এটাকে 2 দ্বারা গুণ করব, 0.48 গুণন 2, তাহলে আসে 0.96। তো 0.96। দেখো এটা উপর থেকে নিচে হবে, প্রবাহ দেখাচ্ছি LSD MSD। তাহলে এটা কি উপর থেকে নিচে, তো অ্যান্সারটা কিভাবে লিখবো? এমএসডি মানে শুরু, এলএসডি মানে শেষ, এখান থেকে শুরু এখানে কি শেষ, 1 0 1 1 1 দশমিক, উপর থেকে নিচে 0 1 0 2, বাইনারিতে চলে গেছে। এসো আমরা আরো কিছু উদাহরণ শিখি যাতে ক্লিয়ারলি তোমরা দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করতে পারো। 57.53, 57.53 এটা আছে দশমিকে, নিতে হবে বাইনারিতে। তাহলে এটুকু পূর্ণ অংশ, এটুকু কি ভগ্নাংশ? যদি এখানে বলি দেখো 57 পূর্ণ অংশ, 53 ভগ্নাংশ। তাহলে পূর্ণ অংশকে আমরা কি করব? 2 দ্বারা ভাগ করব। আর ভগ্নাংশকে আমরা কি করব? ভগ্নাংশ পূর্ণ অংশ, ভগ্নাংশকে আমরা 2 দ্বারা গুণ করব, পূর্ণ অংশকে আমরা 2 দ্বারা ভাগ করব, আর ভগ্নাংশকে আমরা 2 দ্বারা গুণ করব। দেখো 57 ভাগ 2, তাহলে আসে 28.5। পূর্ণাংশ কত? 28, ভগ্নাংশ কত? 5। তাই পূর্ণাংশ এখানে লিখছি, তাই ভাগ দিছি কত দ্বারা? 2 দ্বারা। তাই গুণ করবো কত দ্বারা? 0.5 গুণ 2। তাহলে 0.5 গুণ 2 মানে আসে 1, তাহলে ভাগশেষ 1। আবার 28কে যদি 2 দ্বারা ভাগ করি 14, কিছুই আসে না সামনে। যদি কিছু না আসে তাহলে ভাগশেষ 0, 14 ভাগশেষ 0। 14 2 দ্বারা ভাগ দিছি আসছে 7, কিছুই আসে নাই, তাহলে পূর্ণ অংশ 7, ভগ্নাংশ ভাগশেষ কিছু নাই 0। 7-এর যদি 2 দিয়ে ভাগ দিই 3.5, পূর্ণ অংশ কত? 3। তো এখানে বসাবো 3। 0.5-এর যদি 2 দ্বারা গুণ করি হয় কত? 1। 3 যদি 2 দ্বারা ভাগ করি 1.5, তো পূর্ণ অংশ কত? 1। 0.5-এর বাক্স গুণ করলে 1, 2 দ্বারা ভাগ দিলে 0.5, তো ভগ্নাংশ 0 পূর্ণাংশ 1। তো এটা হচ্ছে নিচ থেকে উপরে LSD last significant digit, MSD most significant digit. তাহলে এটার দ্বারা বলি আমি শুরু, এখানে বলি কি শেষ, কিন্তু অর্থ এটা না, আমি তোমাদের বোঝার জন্য এখান থেকে শুরু এখানে কি শেষ। আবার এটা করি 0.53 গুণন 2 1.06, তো পূর্ণাংশ কত? 1, ভগ্নাংশ 06, 2 গুণ 0.06 গুণন 2, তাহলে আসে 0.12। তো পূর্ণাংশ কত? 0, ভগ্নাংশ কত? 1 2, আসে 0.24, পূর্ণাংশ কত? 0, ভগ্নাংশ কত? 24। LSD MSD উপর থেকে নিচে, তাহলে লিখবে কি নিচের থেকে উপরে, 1 1 1 0 0 1 দশমিক 1 0 0, বাইনারিতে রূপান্তর। এসো আর একটি উদাহরণ শিখি, তাহলে তোমাদের নিয়মটা ক্লিয়ার হয়ে যাবে। এটা আছে দশমিকে, তোমাদের নিতে হবে বাইনারিতে। তাই দেখো এটুকু হচ্ছে কত? পূর্ণ অংশ 267, আর 317 হচ্ছে কি ভগ্নাংশ। তাই পূর্ণ অংশটাকে তুমি 2 দ্বারা ভাগ করবা আর ভগ্নাংশটাকে তুমি 2 দ্বারা গুণ করবা।
267, 267 ভাগ 2, 133.5। তাহলে পূর্ণাংশ কত? 133.5। 0.5 এর কত দ্বারা ভাগ দিছি? 2 দ্বারা। তাহলে 2 দ্বারা যদি গুণ করি তাহলে 1, ভাগশেষ 1। 133 ভাগ 2, তাহলে আসে 66.5। তা পূর্ণাংশ কত? 66। আর 0.5 এর 2 দ্বারা গুণ করলে হয় কত? 1। 66 2 দ্বারা ভাগ করবো 33, তাহলে এটার কোনো ভগ্নাংশ নেই, তাহলে পূর্ণাংশ 33, ভগ্নাংশ কিছু নেই, 0। 33-এর যদি আমি 2 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে 33 ভাগ 2 16.5। তো 16 হচ্ছে পূর্ণাংশ, 0.5 এর 2 দ্বারা গুণ করলে হয় কত? ভগ্নাংশ 1, ভাগশেষ 1। 8, কিছু নাই, ভাগশেষ 0। 8-এর 2 দিয়ে ভাগ দিলে 4, কিছু নাই, ভাগশেষ 0। 4কে 2 দিয়ে ভাগ দিলে 2, কিছু নাই, ভাগশেষ 0। 2কে 2 দিয়ে ভাগ দিলে 1, কিছু নেই, ভাগশেষ 0। 1-এর 2 দিয়ে ভাগ দিলে, 1-এর 2 দিয়ে ভাগ দিলে 0.5, তাই পূর্ণাংশ 0.5 মানে কত? 2 দিয়ে গুণ দিলে 1। LSD MSD, নিচের থেকে উপরে। তো এটা দেখো 0.317 গুণন 2, 0.634 পূর্ণ অংশে পাশে লিখছি, ভগ্নাংশে পাশে। এটাকে আবার 2 দিয়ে গুণ করব, 0.634 গুণন 2, 1.268, এটাকে আবার 2 দিয়ে গুণ করব, 0.268 গুণন 2, 0.536, এটাকে আবার 2 দিয়ে গুণ করব, 0.536 গুণন 2, 1.072। এটা হচ্ছে উপর থেকে নিচে LSD MSD। তাহলে লিখবো কি 1 0 0 0 0.1 1 0 0 1 0 1 1.0 1 0 1 বাইনারি। এখন বলতে পারো প্রথম দুইটা তিনটা নিচে, এটা চারটা নিচে কেন? মনে রাখবা যদি এখানে 0 আসে তাহলে শেষ, না হলে এটা শেষ হয় না। এজন্য তোমরা তিনবার চারবার পাঁচবার যে কোনো একবার নিলেই হবে, তিনবার নিলেও হবে। আল্লাহ হাফেজ।